বুধবার সাত মে দুই হাজার পঁচিশ। বিতর্কিত নয়টি ধারা বাদ, আগের মামলা বাতিল। সাইবার সুরক্ষা অধ্যাদেশ, উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন। ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য বা কনটেন্ট শাস্তিযোগ্য অপরাধ। ইন্টারনেট নাগরিক অধিকার, অনলাইন জুয়া নিষিদ্ধ, নারী ও শিশুর প্রতি যৌন নির্যাতনমূলক কনটেন্ট প্রকাশ ও হুমকি শাস্তিযোগ্য। অনেকটাই সুস্থ খালেদা জিয়া। চিকিৎসা শেষে দেশে ফিরল। লন্ডনে উন্নত চিকিৎসা নিয়ে চার মাস পর দেশে ফিরলেন বিএনপির চেয়ারপারসন, হেঁটে বাসায় ঢুকলেন। বিএনপির নেতাকর্মীদের উচ্ছ্বাস, সড়কে ভিড়। সতেরো বছর পর শাশুড়ির সঙ্গে ফিরলেন জুবাইদা রহমান। মির্জা মির্জা ফখরুল বললেন, বেগম খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণের পথকে সহজ করবে। মৌলিক সংস্কারে এনসিপির রূপরেখা মূল লক্ষ্য তিনটি। ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা। এনসিপি মনে করেন, ভবিষ্যতে গণতান্ত্রিক অনুশীলন প্রাতিষ্ঠানিক রূপ পাবে কিনা তা শুধু নির্বাচনের মাধ্যমে নিশ্চিত করা যায় না। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, কতটুকু সংস্কার অবশ্যই করতে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য দেখা দিচ্ছে। সংস্কারকে অনিশ্চয়তার মধ্যে ফেলা হচ্ছে। ঈদুল আজহায় এবার টানা দশ দিন ছুটি। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, বাড়তি ছুটির কারণে ঈদযাত্রায় মানুষের ভোগান্তি কম হতে পারে, তবে অর্থনীতির ক্ষতির আশঙ্কা আছে। বাংলাদেশ আইএমএফ বৈঠক, ঋণের শর্ত পূরণে দুই দিনের বৈঠকেও ঐকমত্য হয়নি। একদিনে তিন দেশে হামলা ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে সংঘাত, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আটচল্লিশ জন নিহত হয়েছেন। হামলা হয়েছে লেবানন ও ইয়েমেনে। পৃষ্ঠা দুই খবর। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, মিয়ানমার সীমান্তের ওপারে যেই থাক তার সঙ্গে যোগাযোগ রাখব। রাজনীতিতে তরুণদের সক্রিয় অংশগ্রহণ বাড়ানোর আহ্বান। প্রধান উপদেষ্টা বলেন, আমরা তরুণদের রাজনীতিতে যুক্ত হতে উৎসাহিত করছি, না হলে তারা নীতি নির্ধারণে সক্রিয় ভূমিকা রাখতে পারবে না। বাংলাদেশ কানাডা সম্পর্ক। পৃষ্ঠা ছয়। কুষ্টিয়ায় নারী চিকিৎসককে প্রকাশ্যে রাস্তার উপর মারধর। বরিশাল বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের অপসারণ দাবিতে প্রশাসনিক ভবনে তালা। নারায়ণগঞ্জে হকার জুবায়ের হত্যায় চারজনের মৃত্যুদণ্ড। মানিকগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মানিকগঞ্জের আওয়ামী লীগের পঁয়ত্রিশ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা। পৃষ্ঠা সাত খবর। চীনের রাষ্ট্রদূতের সঙ্গে জামায়াত নেতার মতবিনিময়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে সাড়ে আট ঘন্টায় তিন হাজার মোটরসাইকেল ও অটোরিকশা চলেছে। বিয়াল্লিশ সমস্যা নিয়ে চলছে দেশের স্বাস্থ্য খাত। সংস্কার কমিশনের প্রতিবেদন, সেবার মান নিয়ে সন্তুষ্ট নন দেশের মানুষ, অনেকে ভারত, সিঙ্গাপুর, থাইল্যান্ডে যান চিকিৎসা নিতে। এপ্রিলে রাজনৈতিক সহিংসতায় এগারো জনের মৃত্যু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের থানচিতে গৃহবধূর লাশ উদ্ধার, বিচারের দাবিতে বিক্ষোভ। পৃষ্ঠা আট মতামত। দুই।